এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
সারাদিন তো পুতুলের মতো নাচতেই থাকিস, কখনো নিজের ইচ্ছা মতো একটু পড়তে বসতেও তো দেখি না তোকে। পাশের বাড়ির মেয়েটা দিন রাত একটুও বিরাম নেই, পড়তেই থাকে, পড়তেই থাকে, আর তুই পোড়া কপাল আমার।
দিনের শুরুটা হলো এভাবে। হায় রে আল্লাহ বলে কপালে একটা থাপ্পড় মারল অবনী। দক্ষিণে জানালা খুলে ঝটফট মায়ের চিল্লানো থামাতে কিছুটা শব্দ করে পড়া শুরু করে দিল অবনী। আর কান দিয়ে রাখলো মায়ের বকবকনির দিকে। গতি কতটা কমেছে এটাই দেখার বিষয়। মাত্র 5টা মিনিট পর তার মা যে চুপ হয়ে যাবে এটা অজানা কোনো কাহিনী নয়। প্রায় এমনটা ঘটে অবনীর সাথে। আজ ঠিক তেমনটাই ঘটল।
চাপ বাবা, বাঁচা গেল। মা থেমেছে, তাহলে আমি কেন থেমে আছি? গলাটা একটু বাজিয়ে নিই।
বলে টেবিলের উপরে থাকা ডায়েরি চ্যালেঞ্জ, যেটাতে তার আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, রাগ, সুখ, দুঃখ, প্রতিভা সব গাছের পাতার মতো ঝুলিয়ে রেখেছে, সেটা বের করতে করতে গান শুরু করে দিল অবনী। বাপ্পা মজুমদারের গান। দিন বাড়ি যায় উড়ে পাখির ডানায়, যদি না হয় কথা বাড়ে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক। গুনগুনিয়ে গাইতে গাইতে চোখ পড়ে গেল বাসার সামনে রাস্তার দিকে। তার বড় ভাইয়ের সাথে একটা ছেলে দাঁড়িয়ে কিছু একটা বলছে। ছেলেটার কাঁধে একটা ব্যাগ দেখে মনে হচ্ছে অনেক দূর থেকে আসছে। 6 ফুট উচ্চতার মানুষটা কেমন যেন কাঁপছে, মনে হচ্ছে সারা রাত নির্ঘুম কাটিয়ে ওঠা একটা প্রাণ। হালকা ধাক্কা দিলে হয়তো মাটিতে লুটিয়ে পড়বে ছেলেটা। কে সে? আর দাদার সাথেই বা কী বলছে? ছেলেটা কোথা থেকে এসেছে? আগে তো কখনো দেখিনি। আমাদের বাসায় আসবে না তো? আর আসলেই বা কি? এমন হাজারটা কৌতূহল তার মনেই ইতিমধ্যে বাসা বেঁধে নিয়েছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলেটার দিকে। আবছা কুয়াশায় ঢাকা মানুষগুলোকে এত বেশি স্পষ্ট করে দেখা যাচ্ছে না, তবে তাদের কথা কিছুটা কান পাতলে শোনা যাচ্ছে।
আরে এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে কথা বলবো? আসো আসো, ভেতরে আসো। আম্মুর সাথে পরিচয় করিয়ে দিই, তাহলে আমি না থাকলেও তুমি মাঝে মধ্যে এসে সময় কাটাতে পারবা। খাওয়া দাওয়া সমস্যা মনে হলে চলে আসতে পারবা। চলো ভেতরে চলো।
বলেই কাশেম আগে আগে হাঁটা শুরু করে দিল, সাথে ক্লান্ত ছেলেটা।
মা কোথায় তুমি? দেখো তোমার আর একটা ছেলে এসেছে।
এই তো বাবা, নাস্তা রেডি করছিলাম। হ্যাঁ, ছেলের বন্ধু যখন তখন তো, সেও আমার ছেলের মতো। বসো বাবা বসো।
পাশের ঘর থেকে হাত মুছতে মুছতে আর কথা বলতে বলতে বেরিয়ে এলেন রেখা বেগম।
না মা, ও আমার থেকে অনেক ছোট হবে হয়তো, ঢাকাতে নতুন এসেছে। সালাউদ্দিন মেডিকেল হাসপাতালের সামনে বসেছিল, দেখে মায়া হলো তাই নিয়ে আসলাম। মানুষ তো মানুষের জন্য।
খুব ভালো করেছিস বাবা।
মৃদু হেসে রেখা বেগম বললেন,
তোমার নাম কি?
আমার নাম হিমেল।
বাড়ি কোথায়? ঢাকাতে কেন এসেছো? পরিচিত কেউ আছে এখানে?
আমার বাসা খুলনা। একটা চাকরির জন্য এসেছি। না, পরিচিত কেউ নেই।
শুধু ড্রাইভারের মতো সঠিক উত্তরটাই দিল হিমেল।
আচ্ছা, সমস্যা নেই, আমরা তো আছি। কাসেম তোমাকে সাহায্য করবে, চিন্তা করো না। বসো, তোমাদের খাবার নিয়ে আসছি।
বলেই রেখা বেগম বলে উঠলেন।
অবনী, রান্নাঘরে আয় তো মা।
দরজার কাছে দাঁড়িয়ে এতক্ষণ কান পেতে ছেলেটার কথা, পরিচয়, নাম ধাম এগুলো শুনছিল অবনী, আর অবজারভেশনে ছিল হিমেলকে নিয়েই।
আসছি মা, একটু দাঁড়াও, বইগুলো গুছিয়ে রেখে আসি।
এটা আসলে তার মাকে দেওয়া সান্ত্বনামূলক বাণী। মা যাতে করে ধরে নেয় তিনি এতক্ষণ এক মন এক ধ্যানে বসেছিলেন টেবিলের বইয়ের দিকে চেয়ে।
অবনী, কই এলি?
রেখা বেগম পুনরায় আবার ডাক দিলেন মেয়েকে।
হ্যাঁ বলো মা, কি হচ্ছে? দেখলেই পড়তে বসেছি, ডাক শুরু করেছো, আর থামাথামি নেই। পড়তে বসলেও দোষ, না বসলেও দোষ।
ও মা, মাত্র দুইটা ডাক দিলাম তোকে, কোথায় এত ডেকেছি? তুই যা তাহলে পড়তে থাক, আমি পারবো।
না থাক, বই গুছিয়ে রেখে এসেছি, বলো কি করতে হবে।
অবনীর কথা শুনে আর তার মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে এতক্ষণ কিছুই দেখেনি, কিছুই জানে না।
ও মা, মাত্র দুইটা ডাক দিলাম তোকে, কোথায় এত ডেকেছি? তুই যা তাহলে পড়তে থাক, আমি পারবো।
আহ, এ যেন মেঘ না চাইতে বৃষ্টি।
আবার জিগায়।
কমন ডায়লগটা ফিসফিসিয়ে বলতে থাকে অবনী, আর নিজের ড্রেসটা ঠিক করে মাথায় লম্বা ঘন কালো চুলগুলো হাত দিয়ে কিছুটা ঠিক করতে থাকে।
কী রে, মনে হচ্ছে তোকে বরপক্ষ থেকে দেখতে এসেছে, সেইভাবে পরিপাটি হচ্ছিস।
মায়ের সাথে অবনীর বান্ধবীর মতো সম্পর্ক।
আরে বাবা, বুঝো না কেন, ওখানে একটা অপরিচিত মানুষ আছে। তোমার তো খালি সন্দেহ আর সন্দেহ। খেয়ে দিয়ে কাজ নেই। আমি জীবনেও বিয়ে করব বলে মনে হয় না, আর পাত্রী সাজা তো দূরের কথা।
আচ্ছা বাবা, হয়েছে, এবার যা, ছেলেগুলো না খেয়ে বসে আছে।
যাচ্ছি।
বলে খাবারের ট্রেটা হাতে নিয়ে ড্রয়িং রুমের দিকে যেতে শুরু করলো। কেন জানি একটা অজানা মায়া, ভয় আর বুকের মাঝে ধুকপুকানি শুরু হলো অবনীর। পা ফেলছে আর বুকটা ধুকপুক করছে। এমন কেন হচ্ছে আমার? কখনো তো এমন হয়নি। অসুখ করবে না তো? অস্থির লাগছে অবনীর, আর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কোনো একটা মিছে মায়ায় আটকে যাওয়ার আগে হয়তো মানুষের এমনটা হয়। খাবারের ট্রেটা হাতে নিয়ে রুমে প্রবেশ করলো অবনী।
অবনী, এদিকে আয়, কোথায় ছিলি এতক্ষণ? তোর সাথে পরিচয় করে দিই, ওর নাম হিমেল, ঢাকাতে ওর পরিচিত কেউ নেই। আমাদের বাসায় বেড়াতে আসলে তোরা সবাই একসঙ্গে আড্ডা দিস।
বড় ভাই কাশেমের এমন কথা শুনে অবনী কিছুটা নিজেকে হালকা লাগতে শুরু করলো। এত সময় পর সে ইজি অনুভব করতে পারছে। হিমেলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অবনী। বেচারা হিমেল কিছুটা লাজুক প্রকৃতির, সে কিছুতেই নিজেকে এতটা টেনশন ফ্রি ভাবতে পারছে না। সব কিছুতেই তার নেগেটিভ চিন্তাভাবনা। অন্যদিকে সে মেয়েদের কিছুটা অসহ্য জাতি হিসেবে দেখে। মেয়েদের ন্যাকামি, রং ঢং একদমই পছন্দ করে না সে। বয়স 24 থেকে 25 হবে। আজ পর্যন্ত কোনো মেয়ের পাল্লা পড়া তো দূরের কথা, তাকে কোনো মেয়ে ইমপ্রেস করতে পারেনি। একেবারে ফ্লোরের দিকে তাকিয়ে আছে এমনটা মনে হচ্ছে হিমেলকে দেখে। কাশেম বলে উঠল।
হিমেল, নাস্তা করো। আর অবনী তোমার অনেক ছোট, দেখে এতটা লজ্জা পাচ্ছ কেন? তুমি পরিচিত হবে তাই তো বাসায় নিয়ে আসলাম।
না ঠিক আছে ভাই। আপু আপনি বসেন, আমাদের সাথে নাস্তা করেন।
অবনীর দিকে না তাকিয়েই বলে উঠল হিমেল। অবনী জোরে হাসি পাচ্ছে। হিমেলকে দেখে যেমনটা মনে হচ্ছিল যে সে হয়তো খুব স্মার্ট, মেয়ে দেখলে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, হয়তো হাজারটা রিলেশনশিপ ক্লোজ করেছে এতদিনে। এগুলো কোনোটাই যেন মিলছে না তার সাথে।
হিমেল, তুমি অবনীকে তুমি করে বলো বাবা।
এ কথা বলতে বলতে রেখা বেগম ড্রয়িং রুমে প্রবেশ করলেন।
কী রে, এখনও নাস্তা শেষ হয়নি তোদের? অবনী, তুই দাঁড়িয়ে আছিস কেন? বস, তোর ভাইয়াদের সাথে নাস্তা কর।
মা, তুমিও বসো না।
বলে হিমেলের সামনে চেয়ারটিতে বসলো অবনী। হিমেলের চোখে চোখ রাখার চেষ্টা করছে অবনী আর মনে মনে বলছে,
এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে হয়তো আমার জন্য, আমার স্বপ্নের রাজা। নাহলে তুমি স্বপ্নের মতো করে দেখাই বা কেন দেবে আমার সাথে? তোমার দেখা একবার যেহেতু পেয়েছি, তোমাকে আমার পাগল বানিয়েই ছাড়বো। প্রেম আমি তোমাকে শেখাবো।
কী রে, কী বিড়বিড় করছিস? নাস্তা কর।
খাবার মেয়ের দিকে এগিয়ে দিলেন রেখা বেগম।
মা, এখন তাহলে আমরা উঠছি, ওকে একটা সুন্দর থাকার জায়গা আগে খুঁজে দিয়ে আসি।
কাসেম চেয়ার সরিয়ে উঠে দাঁড়ালো।
আন্টি, অনেক কষ্ট দিলাম আপনাকে, যাই তাহলে।
বলে হিমেল উঠে দাঁড়ালো।
যাই বলতে নেই বাবা, বলো আসি। আর তোমার যখন ইচ্ছে আমার বাসায় চলে এসো।
আচ্ছা, দোয়া করবেন আন্টি।
হিমেল আর কাসিমে চলে যাওয়া দেখতে লাগলো রেখা বেগম ও অবনী, এবং তারা দুজনেই দুটি ভিন্ন মায়ায় আটকে গেল হিমেলের ব্যবহার দেখে।
ইস, ও যদি আমার আরও কিছুক্ষণ থাকতো কত ভালো হতো। কি মায়া ভরা মুখ আমার স্বপ্নের রাজাটার, লম্বুটা আমার, যে কেউ দেখলে প্রেমের দড়ি গলায় পড়বে। এমন সহজ সরল স্মার্ট রাজার জন্য এতদিন অপেক্ষায় ছিলাম আমি। সময়টা কত সহজেই চলে গেল। আচ্ছা, ভালো লাগার সময়গুলো নদীর স্রোতের মতো এত তাড়াহুড়ো করে চলে যায় কেন? ভেসে আসা মেঘের মতো চলে যায় ভালো লাগার মুহূর্তগুলো, কিছুতেই যেন আটকে রাখা যায় না।
হিমেলের মুখটা চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করতে লাগলো আর নানাভাবে অদ্ভুত প্রশ্ন নিজেকে নিজেই করতে লাগলো অবনী। কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকার পর তার প্রিয় ডায়েরির চ্যালেঞ্জ খুলে হিমেলের নামটা বড় অক্ষরে লিখে পাশে তারিখটা বসিয়ে দিল অবনী। ডায়েরি বন্ধ করে বুকের সাথে চেপে একটা দীর্ঘশ্বাস ছাড়ল সে।
ভীতু রাজা, তোমাকে আমি সাহসী রাজায় গল্প শোনাবো
বলে মৃদু হেসে উঠল অবনী। বাইরের কলিং বেল বেজে উঠতেই অবনী দরজা খুলল।
আব্বু, আজ তোমার এত দেরি হলো কেন? কোনো সমস্যা হয়নি তো?
না রে মা, কোনো সমস্যা হয়নি। পরের কাজ করি বুঝিসই তো, তারা না ছাড়লে কিভাবে আসে?
হাকিম সাহেব অবনীর বাবা। তিনি পেশায় একজন ড্রাইভার। কোনো এক নামকরা সাংবাদিকের পার্সোনাল গাড়ি চালান তিনি।
ফ্রেশ হয়ে নাও আব্বু, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
অবনী তার পরিবারের প্রতিটা মানুষকে ভীষণ ভালোবাসে, বিশেষ করে তার বাবাকে।
খেয়ে এসেছি, এখন একটু ফ্রেশ হয়ে বিশ্রাম নেব। তুই বরং তোর কাজ কর।
আচ্ছা আব্বু, তুমি রেস্ট করো তাহলে।
আবার কলিং বেল বেজে উঠল, দরজা খুলল অবনী।
দাদা চলে এসেছো? ওনাকে কোথাও থাকার ব্যবস্থা করলে?
মোড়ের পাশে একটা ছাত্রাবাস আছে, ওখানে থাকবে?
এত বড় একটা মানুষ কিনা পিচ্চি ছেলেদের ছাত্রাবাসে থাকবে?
বলে হাসতে লাগলো অবনী।
না, ওখানে শুধু ছাত্ররা থাকে না, দু একজন চাকরিজীবীও থাকে।
ও আচ্ছা।
হ্যাঁ, ধর তো, আমার এগুলো রুমে রেখে আয়, আমি ছাদে গোসল করবো আজ।
বলে কাশিম তার হাত ঘড়ি, মানিব্যাগ, মোবাইল এগিয়ে দিল অবনীর দিকে।
আব্বার জিজ্ঞায়। আচ্ছা, আমি মনে মনে যাই চাই, হাত বাড়ালে তাই পেয়ে যাই, এটা কিভাবে সম্ভব? এখন তো দাদার মোবাইলটাই চেয়েছিলাম আমি, আর দেখো কত সহজে তাই আমার হাতে চলে এসছে। বাহ!
এগুলো ভাবতে ভাবতে কাশিমের হাত থেকে সবগুলো জিনিস নিয়ে সোজা তার রুমে চলে গেল অবনী। মোবাইলে আনলক করতে হিমেলের নামে একটা নাম্বার সেভ করা কন্ট্রাক্ট লিস্টে। নাম্বারটা একবার দেখেই মগজে সেভ করে তাড়াহুড়া করে কাসিমের রুমে তার জিনিসপত্র রেখে আসলো অবনী। পরে তার রুমে এসে একটা চিরকুটে হিমেলের নাম্বার একবার লিখে চিরকুটটা জানালা দিয়ে ফেলে দিল অবনী। সারা জীবন যাতে নাম্বারটা কখনো ভুলে না যায়, তাই এই অভিনব কৌশল অবলম্বন করে সে।
অবনী, গোসল করে তাড়াতাড়ি রেডি হয়ে নে, আজ একটু বাইরে যেতে হবে, কিছু কেনাকাটা আছে।
রেখা বেগম মেয়ের ঘরে প্রবেশ করলেন।
কি ব্যাপার, সেই সকাল থেকে তোকে এলোমেলো মনে হচ্ছে কেন আমার? কি যেন একটা চিন্তা করছিস, কি হয়েছে? কারণটা কি হিমেল?
মা তুমি না।
তোতলানো কণ্ঠে অবনী।
আচ্ছা, আমার কি এলোমেলো চোখ পড়লো তোমার? আজব, আমি তো যেমন তেমনই আছি, এতটুকু সময়ে এগুলো চোখে পড়লো তোমার? কতদিন যে নতুন ড্রেস দাও না, ওটা চোখে পড়ে না?
তোর যে কয়টা ড্রেস আছে তা দিয়ে তো দোকান দেয়া যাবে। চল দেখি, আজ পছন্দ হলে কিনে দেব।
আমার লক্ষ্মী মা বলে মায়ের গলা জড়িয়ে ধরলো অবনী।
এখন তো লক্ষ্মী হবই, রেডি হ তাড়াতাড়ি।
হুড়তোলা রিকশায় বসে মায়ের সাথে কেনাকাটা করতে যাচ্ছে অবনী। তার দু নয়নে নিবদ্ধ করে আছে হিমেল। মনের মধ্যে বারবার একটাই চাওয়া, হিমেলকে যদি দেখতে পেতাম। শুধু একটু দেখার আশায় কোনোভাবে থামছে না অবনীর। রাস্তায় এদিক ওদিক দেখতে লাগলো অবনী। তাকে দেখলে মনে হচ্ছে কোনো হারিয়ে যাওয়া কাউকে খুঁজতে বেরিয়েছে। রিকশা থেকে নেমে ফুটপাতের পাশে একটা আসবাবপত্রের দোকানে ঢুকলো তারা।
দেখ তো ঘরের জন্য কি কি লাগবে, ভালো দেখে বাছাই কর।
মা তুমি ব্যবহার করবা, তুমি দেখো না, আমি এগুলো ভালো বুঝি না কি?
তাহলে তোকে কেন নিয়ে আসলাম আমি? ড্রেসের কথা মনে আছে তো?
মুচকি হাসলেন রেখা বেগম।
আগে আগে বলবা তো, কি নিবা বলো?
মুহূর্তে এলোমেলো মনকে লক করে মায়ের দিকে কেনাকাটায় মন দিল অবনী।
অবনী, ওইদিকে দেখ, ওইটা সেই ছেলেটা না?
অবনী একটা ফুলদানি দেখছিল। তার মায়ের কথা শুনে প্রস্ফুটিত নয়নে তাকালো হিমেলের দিকে। অবনীর সারা শরীর জুড়ে একটা অদ্ভুত কম্পন শুরু হলো হিমেলকে দেখে। তার দুটি নয়ন শান্ত হলো হিমেলের দিকে তাকিয়ে। অবাক হয়ে তাকিয়েছে অবনী।
হিমেলই তো। এই দাঁড়া, ওকে এদিকে আসতে বলি।
মায়ের কথায় দৃষ্টি সরিয়ে কম্পিত গলায় বলল।
এখানে আসতে বলবা? আচ্ছা ডাকো তাহলে।
রেখা বেগম হিমেলের দিকে তাকাতেই দেখল হিমেল তাদের দিকে এগিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
সালামের উত্তর দিয়ে রেখা বেগম বললেন।